হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা ব্লগের সাথে। তো শীতকাল বুঝতেই পারছো, সবার গায়ে সোয়েটার চাদর আলাদাই ব্যাপার। এই যে সকালবেলা থেকে দোলনা চড়তে শুরু করে দিয়েছে। খাবার খাওয়ার সময় যত ওর অশান্তি, ফোন দেখবে, রেগে মেগে আমি ফোনটা ছুঁড়েই ফেলে দিয়েছি। তো যাই হোক, মেয়ের খাওয়া হয়ে গেল। সকালবেলা একটু ছাতু খায়, তো ওকে ছাতু খাইয়ে আমি একটুখানি চা খেলাম। চা না খেলে ঠিক কাজে এনার্জি আসে না। তো যাই হোক, আমি আর আমার শাশুড়ি মা এই যে চা খাচ্ছি এখানে। তো মেয়ে বলল যে সকালবেলা চলো মা একটুখানি ছাতে বসি। অ্যাকচুয়ালি ওর খুব ঠান্ডা লেগেছে, একটু গা হাত পাটা ম্যাচ ম্যাচ করছে, তাই বললো যে চলো একটু ছাতে তুমি আর আমি বসি। একটু ওর গা হাত পাটা আমি একটু টিপে দিচ্ছিলাম, খুব আরাম পাচ্ছিল। এইবার হচ্ছে বিকেলের বেলা, ঘুম থেকে উঠেই ফায়ার স্টিক নিয়ে বসে গেছে। আমি চট করে নিচে চলে আসলাম। নিচে চলে এসে মেয়ের জন্য একটুখানি ম্যাগি তৈরি করছি। আজকে বললো একটু ম্যাগি খাবো। তো আমি দুটো পার্সেল অর্ডার করেছিলাম ক্রিসমাসের জন্য সাজানোর। তো দেখো এগুলো সব এসছে, আর এগুলো সব আগের বছরের ছিল। চলো এবার চট করে মেয়েকে রেডি করে নিয়ে আসি। তো উপরে চলে এসেছি, মেয়ের চুলটা একটুখানি বেঁধে দিচ্ছি। চুল কিছুতেই বাঁধতে চায় না, চুল বাঁধা মানে ওর কাছে একটা কান্না কান্না মুখ, মানে বড় চুল রাখবে অথচ চুল বাঁধতে চায় না, দেখতেই পাচ্ছ। চুল বেঁধে রেডি, এবার হচ্ছে নিচে ঠাপ্পির ঘরে যাবে। চলো, বলেছিলাম না খুব সারপ্রাইজ হবে। কেমন লেগেছে বাবাই?
খুব দারুণ।
দারুণ, খুব মজা এসছে।
দেখুন কত সুন্দর সান্তা ক্লজ,
বাবা রে, খুব মজা এসছে। এই যে তোমাদের ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখো কেমন হয়েছে। এবার হচ্ছে চা খাওয়ার বেলা সন্ধে, মেয়েকে তো খাওয়ানো কমপ্লিট, ম্যাগি ট্যাগি খেয়ে রেডি। এবার হচ্ছে আমরা চা খাবো। এই যে নিচে ঠাপ্পির ঘরে এসে মানে কি উৎপাত, বাবা রে বাবা। তুমি খাবে? বিস্কিট খাবে? খাও,
দিচ্ছি।
খাও। পেট ভরে গেলে যতই লোভনীয় জিনিস দাও না কেন কিছুতেই খাবে না। এটা হচ্ছে ও আমার স্বভাবের পেয়েছে। আমারও পেট ভরে গেলে যতই লোভনীয় জিনিস হোক না কেন খাবে না। এই যে আমার সাথে শুধু খুনসুটি করছে। আর ঠাপ্পির থেকে একটু মুড়ি নিয়ে খেলো। তারপর হঠাৎ মায়ের মনে পড়লো মাছকে আজকে মা খাবার দিতেই ভুলে গেছে, তাই মাছকে একটু খাবার দিয়ে দিল। এইবারে হচ্ছে রাত্রিরে ডিনারের পালা। অনেকদিন ধরেই ভাবছিলাম ডালপুরি খাবো, তো ডালপুরি চট করে বানিয়েও ফেললাম, দেখতেই পাচ্ছ। তো ভিডিওটা ছিল আজকে এই পর্যন্ত। ভালো লাগলে like, comment, share and subscribe. Thanks for watching. Bye bye.